বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, তোয়াহিদ মিয়া সাহেব আসেন, ওনার বাম চোখকে কম দেখেন, বাম চোখকে ঝাপসা দেখেন।
স্ট্রোকর পর থাকে।
হ্যাঁ, এই সমস্যাটা ছয় সাত মাস আগে উনি স্ট্রোক করেন। স্ট্রোক করার পর থেকে ওনার বাম চোখকে ঝাপসা দেখেন। এর সাথে উনি তো অনেক চিন্তিত, ওনার অনেক সমস্যা। ওনার সমস্যা কোলেস্ট্রল, ডায়াবেটিস, গ্যাস, এই যে কোলেস্ট্রল, ডায়াবেটিস, গ্যাস, অ্যালার্জি, গলা শুকায়, খাওয়ার রুচি কম, দুই হাঁটুর ব্যথা, এগুলো হোমিওপ্যাথিতে কমবে কি না উনি অনেক চিন্তিত। তো যাই হোক, চিন্তা চিন্তা করে শেষ পর্যন্ত যেটা সিদ্ধান্ত নিলেন উনি হোমিওপ্যাথিক ঔষধ খাবেন। তো হোমিওপ্যাথিক ঔষধ ওনাকে কিভাবে দিতেছি এটার একটা সংক্ষিপ্ত আলোচনা। তো ওনার এই লক্ষণগুলোর সাথে আমি হোমিওপ্যাথিক লক্ষণ নিতে হয়, হোমিওপ্যাথিক সিমটম নিতে গিয়া যেটা পাই, এই খাওয়ার রুচি কম, উনি জাল প্রিয়, মিষ্টি প্রিয়, টকে রুচি কম, এই তো নানি টক খাওয়াত রুচি কম কইসলা।
হুম,
হ্যাঁ, মাছ মাংস ডিমের রুচি কম, দুধ খাইতে উনি খুব ভালোবাসেন, কাঁচা লবণ খান না, ঠান্ডা খাওয়ায় রুচি নাই, ঘুম স্বাভাবিক, স্বপ্ন দেখেন না, কোনো সন্দেহ নাই, প্রস্রাব মাঝে মাঝে একটু ঘন ঘন হয়, পায়খানা স্বাভাবিক, কোনো জ্বালাফুরা নাই, জিহ্বা একটু সাদা প্রলেপ।
রুচি নাই। পায়খানা একটু কড়াও মাঝে মাঝে হয় আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন যেটা বলতেছেন পায়খানা মাঝে মাঝে একটু করা হয়, মাঝে মাঝে করা, আচ্ছা মাঝে মাঝে করা হয়। আচ্ছা, এর সাথে যেটা পাইলাম উনি যে অ্যালার্জি যেটা বলছেন, ওইটা ওনার শরীরে উদ্বেদবিহীন চুলকানি, কোনো উদ্বেদ নাই, মাঝে মাঝে চুলকায়। গ্যাস, ডাল, আলু, মুখি, দুধ চা, কলা খাইলে গ্যাস বাড়ে, পেট ফাঁপি, কিতা কীরকম গ্যাস বাড়ে? পেট ফাঁপি থাকে না পেটে বেদনা করে?
পেট ফাঁপি থাকে।
পেট ফাঁপি থাকে।
হয়,
আচ্ছা আচ্ছা, এর সাথে যে সমস্যা নিয়ে উনি খুব টেনশন করতেছেন সেইটা হলো ডায়াবেটিস মাফিয়া, যেটা পাইলাম ফোর পয়েন্ট সেভেন, প্রেশার একশো ত্রিশ বাই আশি,
আরও আছে।
আচ্ছা, এর সাথে আমাদের হোমিওপ্যাথিতে যে লক্ষণ লাগে, অতীত ইতিহাস। অতীত ইতিহাসে ওনার কোনো চাপা ওনার কোনো চাপা দেওয়া রোগ নাই।
গুড়া কিনমি আছে আমার,
একবার একটা ফুরা হয়েছিল, হোমিওপ্যাথিতে কমে, তা অনেক আগের কথা। বংশগতভাবে ওনার তেমন কোনো জটিল রোগ নাই, শুধু মায়ের একটু জ্বালাফুরা ছিল। আর কি বলছেন, গুড়াকৃমি।
গুড়া পায়খানার রাস্তা, এটা চলাচ গুলি খাইলে কমে যায় আবার দুই আড়াই।
আচ্ছা, মলদার মলদারও চুলকায়, মলদার ছোটো কৃমির চুলকায় না, ছোটো কৃমির চুলকানি মাঝে মাঝে হয়, মাঝে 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 হয়।
হুম হয়, ও চলাচ খাইলে কমে,
সুলাস
খাইলে কমি যায়।
সুলাস এলোপ্যাথিক সুলাস ট্যাবলেট খাইলে কমে, ট্যাবলেট এলোপ্যাথি কমে, এলোপ্যাথিক সুলাস ট্যাবলেট খাইলে কিছুদিনের জন্য কমে, আবার বাড়ে। এই তো আপনার সমস্যা।
ওই ওই আছে
এই লক্ষণগুলা আমাদের হোমিওপ্যাথিতে ক্লিয়ার লাইকোপোডিয়ামকে নির্দেশ করে। তার প্রমাণ হইল এই যে এলেন্স কিনুট, এলেন্স কিনুটে লাইকোপোডিয়াম বাইর হয়। এলেন্স কিনুট লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম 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 তিনশো সাতাশি পৃষ্ঠা, তিনশো সাতাশি পৃষ্ঠা, তিনশো সাতাশি পৃষ্ঠা,
পাইছে নি তিনশো।
তিনশো সাতাশি পৃষ্ঠা। আচ্ছা, তিনশো সাতাশি পৃষ্ঠা, তিনশো সাতাশি পৃষ্ঠা লাইকোপোডিয়াম মিলল না, আবার একটু দেখি এখানে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম তিনশো তিরাশি পৃষ্ঠা, তিনশো তিরাশি পৃষ্ঠা। আচ্ছা, তিনশো তিরাশি পৃষ্ঠা। আচ্ছা, হুম আচ্ছা, এই তিনশো তিরাশি পৃষ্ঠা লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামও এখানে লক্ষণ যেটা লেখছে, যাদের তীক্ষ্ণ বুদ্ধি, দেহ দুর্বল। আচ্ছা, তে এই রোগীর বুদ্ধি তীক্ষ্ণ, বুদ্ধিমান। এরপরে লেখছে যেটা এই খিটখিটে, ঘুম থেকে জেগে উঠলে মিজাজ খিটখিটে হয়। কোনো সময় ঘুম থেকে উঠলে মিজাজ একটু খিটখিটে থাকেনি, এরকম লক্ষণ আছে। আচ্ছা, এই লক্ষণটাও পাইলাম। আচ্ছা, এরপরে যেটা এই আচ্ছা, এরপরে আর কি লক্ষণ আছে? নাক নাক শুকনো, মাঝে মাঝে এরকম হয় নাকের মাঝে একটু জাম, নাকের লক্ষণটা পাওয়া যায় নাই।
হুম না, নাকের মাঝে কিচ্ছু নাই,
আচ্ছা, এর গলা শুকায়, আচ্ছা গলা শুকায়।
গলা শুকা কইলাম।
এরপরে কোষ্ঠকাঠিন্য, মাঝে মাঝে পায়খানা করা হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য।
হয় হয়,
আচ্ছা, কোষ্ঠকাঠিন্য। আচ্ছা, এরপরে যে লক্ষণটা গুরুত্বপূর্ণ, যে লক্ষণ মানসিক লক্ষণ, মানসিক লক্ষণ রোগী হিসাবই, হ্যাঁ সবসময় আপনার মানে অতিরিক্ত ব্যয় করতে চাইনি না, হিসাব নিকাশ করে খরচ করতে ভালো হয়, হ্যাঁ হিসাব হিসাব নিকাশ করে খরচ করতে ভালো হয়।
না হিসাব নিকাশ করে খরচ করতে পারো।
আচ্ছা, এই লক্ষণগুলা সবগুলাই লাইকোপোডিয়ামের লক্ষণ পেয়ে গেলাম। এখন চোখের চোখের ঝাপসা দেখেন, এইটা হোমিওপ্যাথিতে কোনো বিষয় না, বিষয় হইলো আমরা লক্ষণ ভিত্তিক চিকিৎসা করতে হয়। তো লক্ষণ ভিত্তিক যে আমাদের লক্ষণ ভিত্তিক মেডিসিন আছে লাইকোপোডিয়াম, এই লাইকোপোডিয়াম চোখের ঝাপসা এবং চোখের ব্যথার জন্য খুবই ভালো একটা ঔষধ। এই যে ক্যান্ট রেপার্টরি, ক্যান্ট রেপার্টরি, হ্যাঁ ক্যান্ট রেপার্টরির এই দুইশো ষাট পৃষ্ঠায় লেখছে চোখ চোখের যাতনা, চোখের যাতনা লাইকোপোডিয়াম ফার্স্ট গ্রেডের মেডিসিন। আচ্ছা, এখানে আবার চোখের ঝাপসা, হুম চোখের ঝাপসা দেখেন, এই যে ক্ষীণদৃষ্টি, ক্ষীণদৃষ্টি, চোখের ক্ষীণদৃষ্টিতে লাইকোপোডিয়াম এই যে ফার্স্ট গ্রেডের মেডিসিন। সুতরাং আমাদের আজকে selected medicine lycopodium fifty millesimal one, fifty millesimal one একটি পাওয়ার দিলাম কাছের রুগী আবার আসবেন। এখানে লাইকোপোডিয়াম ওয়ান ষোলো ডোজ, এক কর করে রোজ দুইবার, দেখা যাক কি রেজাল্ট আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।